নিজের মুরগির ডিম দেখেন তো, এটা আসলে ডিম কিনতে গেলে বাজারে কতগুলো টাকা দিতে হয়। তারপরে দেশি মুরগির ডিম তো অনেক পুষ্টিকর, নিজের বাড়ির ডিম তো আরও বেশি ভালো, ফার্মের না, নিজের বাড়ির মুরগির ডিম একদম। তো এখন এই ডিমগুলো আমি সেদ্ধ করব আমার বরকে নিয়ে। এই যে ডিম দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, গ্যাসটাও জ্বলতেছে দেখতে পাচ্ছ তোমরা। এখন আস্তে আস্তে করে হয়ে যাবে, ফুল পাওয়ারে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ লিখবেন একবার করে হলেও। আমার মুরগির ডিম এগুলো দেখেন, আমার মুরগির ডিম দিছে। এখন এখান থেকে দুইটা ডিম, আমি বাসায় বললাম না যে আমার বাসায় অলওয়েজ ডিম থাকে, তো এই ডিমগুলো অলওয়েজ আমার বাসায় থাকে। দেখেন আজকে বড় বড় দেখে দুইটা ডিম নিব, একটা আমার বর একটা আমি। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা সকালবেলা ডিম সেদ্ধ করে খাই। দেখেন বাসা থেকে ডিম কখনো ফুরায় না, মানে কত ভাগ্যবান আমরা বলেন, আমার ভাগ্যটা কত ভালো যে আমার বাসায় অলওয়েজ দেশি মুরগির ডিম থাকে। তাহলে ভাবেন, তারপর ব্রয়লার না, দেশি মুরগির এত সুন্দর ডিম। তো এই হচ্ছে ডিম অবস্থা আমার বাসার, আল্লাহর রহমত সব। দেখেন তো কত সুন্দর, মানে ডিম কিনতে হয় না, আমি নিজে মুরগি পালি, আমার মুরগি আমাকে ডিম দেয়, সেই ডিমগুলো আমরা খাই কন্টিনিউ, আমার বর আর আমি। আমার একটা স্বপ্নের সংসার বলতে গেলে। আমি এত মাশাআল্লাহ আমার সংসারটা আমি গুছাই নিচ্ছি এত সুন্দর করে। যদিও আমি একটু ভিলেজ টাইপের এরিয়াতে থাকি, বাট ওটা কোনো ব্যাপার না, কিন্তু ভালোবেসে যে আমার সংসারটাকে আমি সাজিয়ে নিতে পারছি, এটা কয়জন মেয়ে পারে বলেন? নিজের মুরগির ডিম দেখেন তো, এটা আসলে ডিম কিনতে গেলে বাজারে কতগুলো টাকা দিতে হয়। তারপরে দেশি মুরগির ডিম তো অনেক পুষ্টিকর, নিজের বাড়ির ডিম তো আরও বেশি ভালো, ফার্মের না, নিজের বাড়ির মুরগির ডিম একদম। তো এখন এই ডিমগুলো আমি সেদ্ধ করব, আমার বরকে নিয়ে খাবো। তো আমার বর কাজ থেকে আসছে এখন, তো এখন ওকে আমি ডিম খেতে দিব, দেশি মুরগির ডিম। সো আমি একটু পানি নিয়ে আসি, তোমরা দেখতেই পাচ্ছ। সকালেও হয়, সকালে দুইটা, সন্ধ্যায় দুইটা খাওয়া হয় আমাদের রেগুলারলি। তো এটাতে আমাদের পুষ্টি, মানে পুষ্টি যেটা, পুষ্টির ঘাটতিটা কমে, ঠিক আছে। আর ডিম মানেই তো মানে জানেনই তো একটা মজার ব্যাপার, এটা খেলে সবারই শরীরে পুষ্টি হয়। আর ডিমটা সবার শরীরের জন্য অনেক বেশি জরুরি, এটাতে প্রোটিন নিয়ে আসে অনেক বেশি। তো আপনারা যারা যারা থাকেন গ্রামের বাড়ি যারা থাকেন তাদের তো শান্তি আছে, কারণ গ্রামে তো মনে করেন যে যখন তখন আপনারা ডিম খেতে পারেন, কিন্তু শহরের বাড়িতে তো আর সেরকমভাবে হয় না, মুরগি পালন করা যায় না। আমরা অবশ্য মফস্বল এরিয়াতে থাকি পাকিস্তানে, মানে আমার এখানটা আসলে গ্রাম শহর মিলেই আছে। এই দেখেন পানি দিয়ে দিলাম। তো অনেকে বলেন যে বেশি পানি দিছো, একদিন আমাকে বলছিল অনেকে যে আপু আপনি বেশি পানি দিছেন, বেশি আর কম না আপু, যাই দেই হয়ে যাবে ডিমটা। এই যে ডিম দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, গ্যাসটাও জ্বলতেছে দেখতে পাচ্ছ তোমরা। এখন আস্তে আস্তে করে হয়ে যাবে, ফুল পাওয়ারে দিলাম। সো আমার মুরগির ডিম আজকে আমি সেদ্ধ করতেছি, এটা রেগুলারই খাই, হয়তো তোমাদেরকে দেখানো হয় না, তো ভাবলাম যে আজকে একটু দেখাই দিই। দেখো এখনও 4টা ডিম আছে, আবার কালকে দুইটা করে, দুইটা মুরগি কন্টিনিউ ডিম দেয় বলতে গেলে। Hi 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 hi, কন্টিনিউ দুইটা করে ডিম দেয়। মুরগিরা মারামারি করতেছিল, তাই আমি হ্যাঁ হ্যাঁ করতেছিলাম। অবশ্য আমার অ্যানিমালস চ্যানেল যারা দেখছো তারা বুঝতে পারবা, যারা আমার পশু পাখি চ্যানেলটা দেখো, আমার বাড়ির খরগোশ আছে, অনেক খরগোশ, তারপর হচ্ছে অনেক মুরগি আছে, দুইটা মোরগ মাশাল্লাহ, তিনটা মুরগি। তো এদের নিয়ে আমি আমার চ্যানেলের নাম হচ্ছে জারাস অ্যানিমালস হাউস, যারা দেখোনি ইংলিশে সার্চ করলে চলে আসবে, দেখবা। ওইখানে আমি আমার ঘরের সব পেটসদের ভিডিও দেই, মানে সবাইকে দেখানোর জন্য দেই জাস্ট আর কি। আমার যতগুলো পেটস আছে ওদেরকে আমি দেখাই। তো এইগুলো হচ্ছে আমার পাখিও আছে অনেকগুলো, আমার তিনটা পাখি আছে, খরগোশ আছে অনেকগুলো, অনেকগুলো খরগোশ আছে। খরগোশের বাচ্চা চারটা, আর বড় খরগোশ আছে চারটা, মোট আটটা খরগোশ আমার, ছোট বড় মিলিয়ে। মুরগি দুটো হচ্ছে মোরগ, আর হচ্ছে তিনটা মুরগি, হ্যাঁ তিনটা মুরগি, আর একটা মা মুরগি আছে, তার সঙ্গে বাচ্চা আছে 4-5টার মতো। তো মোটামুটি বেশ কিছু জিনিস আমার ঘরে আছে, আমি নিজে এগুলোকে পালি, আমি যত্ন করে রাখি এদেরকে। তো এদের আবার আমার এইখানে ভিডিও দেয় না, ওদের জন্য আবার ওদের চ্যানেলে ভিডিও দেয়, যেখানে শুধু ওদেরকে নিয়ে ভিডিও করা হয়, শুধু ওদেরকে দেখাই। এটা মনের শখ আর কি আমার। অনেকে বলবো আপু, আমি আসলে খামারির টাইপের মানুষ, মানে আমার গ্রামের পরিবেশ টরিবেশ এগুলো অনেক পছন্দ, নিজে সবজি লাগানো, নিজে খাওয়া, মুরগি পালন করা, পশু পাখি, এগুলো আমার মানে আগে থেকে শখ। তো এখন পাকিস্তানে আসার পর থেকে এই শখটা আমার পূরণ হয়ে গেছে। নিজের বাড়িতেই, মানে নিজের বাড়িতে এগুলো আমি পালন করি। পাশাপাশি হয় কি ডিমের যোগানটা হয়, তারপরে খাওয়া দাওয়াটা হয়, তো এই আর কি। বাড়িতে আমরা খাই, আমার শাশুড়ি মায়েরও মুরগি আছে, তার তো নিজের মুরগির ডিম দেয়। শাশুড়ি মা পালে আর পালে না, ওনার কোনো ঠিক নাই, উনি হঠাৎ করে পালে হঠাৎ করে বন্ধ করে দেয়। বাট আমি আসার পর থেকে কন্টিনিউ, আমি আসার 4 মাস পর থেকে মুরগি পালন স্টার্ট করছি। ছোটো ছোটো নিয়ে আসছিলাম দুইটা বাচ্চা, তারা ডিম দেওয়া স্টার্ট করলো, পরে আস্তে আস্তে আরও অনেক মুরগি কিনলাম। তো সেখান থেকে এখন কন্টিনিউ দুইটা মুরগিতে আমার ডিম দেয়। দেখেন তো, নিজের মুরগির ডিম খাবো, অনেক ভালো লাগতেছে আমার দেশি মুরগির ডিম। আচ্ছা, যারা যারা পাকিস্তানে আসবেন আমার বাসা থেকে দেশি মুরগির ডিম খেতে পারবেন, সমস্যা নেই। সবাইকে ইনভাইট করলাম, চলে আসবেন। সবাইকে আমি ইনভাইট করি, কেউ তো আসেন না, আপনারা আসবেন, সবাই এসে দেখে যাবেন। আর যখন থেকে দেশি মুরগির ডিম, আমি তো আগেও বাংলাদেশে দেশি মুরগির ডিম খেতাম না, আমি তো ব্রয়লারই বেশিরভাগ কিনে খেতাম, কারণ ঢাকাতে তো দেশি মুরগি ভাবে গ্রামে গেলে হয়তো খাওয়া হইতো, বাট বাড়িতে তো সবসময় ঢাকাতে অলওয়েজ ব্রয়লারের ডিমই খাইতাম। কিন্তু যখন থেকে পাকিস্তান আসার পর থেকে আমি দেশি মুরগি স্টার্ট করে দিয়েছি, দেশি মুরগির ডিমই খাচ্ছি এখানে এসে। এটাতে খুব পুষ্টি হয়, মানে খুব মজা খেতে। দেশি মুরগির ডিম খাওয়ার পরে না আর মনে চায় না যে ব্রয়লারের ডিম খাই, এই হচ্ছে ব্যাপার। সো কেমন লাগলো বন্ধুরা আমার এই খামারি পরিবেশ হালকা পাতলা, কমেন্ট করে জানাবা। আর যারা যারা আমার অ্যানিমাল চ্যানেলটা দেখোনি, দেখে এসে কমেন্ট করবা, Zara's animals house. Thank you.